আসসালামু আলাইকুম। আমার প্রতিষ্ঠানের নাম মমিন মৎস্য আড়ত। আমি ছোট পোনা মাছ বেচা বিক্রি করে থাকি। আমার কাছে পাবেন দেশি মাগুর, দেশি শিং, ভিয়েতনামি কই, ভিয়েতনামি পাঙ্গাস। আমি গোটা বাংলাদেশ বেচা বিক্রি করে থাকি। ইনশাল্লাহ ভালো মানের পোনা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভালো মানের পোনাগুলো আপনারা পাবেন। যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের মাছের পোনার জন্য বিখ্যাত একটি এলাকা আদমদিঘি এলাকায়। এই আদমদিঘি এলাকাটি বগুড়া জেলায় অবস্থিত। আমরা আজকে এই আদমদিঘি উপজেলার অত্যন্ত স্বনামধন্য এবং সুপরিচিত একটি প্রতিষ্ঠান আছে মমিন মৎস্য আড়ত। ওনারা catfish মাছ উৎপাদন করে, বিভিন্ন ধানি, রেণু এবং বিভিন্ন সাইজের পোনা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। আমরা তাদের উৎপাদিত এই catfish এর বিভিন্ন সাইজের পোনাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে এই মমিন মৎস্য আড়তের যে হাউজে বিভিন্ন catfish গুলো আছে এগুলো আপনাকে দেখাই, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মমিন ভাই, আপনার আজকে প্রতিষ্ঠানে আসলাম আপনার এই যে বিভিন্ন catfish দেখার জন্য ভাই, তো কেমন আছেন আপনি?
জি ভাই, জি ইনশাআল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ইনশাআল্লাহ মমিন ভাই ভালো আছি। আপনাদের এই আদমদিঘি উত্তরবঙ্গের জন্য পোনার বিখ্যাত একটি এলাকা ভাই।
জি জি ভাই,
আসলে মাছ দেখে আমি মুগ্ধ হলাম, আপনাদের এখানে হাউস এবং বিভিন্ন পুকুরে চমৎকার চমৎকার মাছ আছে ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা
মূলত এই আদমদিঘিতে সব থেকে বেশি ভালো মানের পোনা আমি বেচা বিক্রি করে থাকি, আর এখান থেকে গোটা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে আমি মাছগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইনশাআল্লাহ আপনারা যদি একটু আমাদেরকে ফলো করেন, আমাদের চ্যানেলকে, তো মাছগুলো অবশ্যই আপনাদের ভালোভাবে সুস্থ মাছগুলো দিতে পারবো।
আচ্ছা, সর্বপ্রথম আপনি কি মাছ দেখাবেন ভাই?
এটা ভিয়েতনামি কই দেখাচ্ছি ভাই।
ভিয়েতনাম কই, দেখি ভাই একটু দেখান তো দর্শককে।
জি, এই যে ভিয়েতনামি কই, ভিয়েতনামি কৈ মাছের পোনা।
বাহ সুন্দর, কইয়ের সাইজটা কিন্তু আমার খুব ভালো লাগলো ভাই, ছোট না বড় না, মাঝারি সাইজের।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা ভাই, এটা আমি ভিয়েতনাম কই বুঝবো কিভাবে?
এই যে আমাদের কাছে যে ন্যাজের কাছে একটা কালো ফোঁটা আছে, এই ফোঁটার মাধ্যমে আমরা মাছগুলো চিহ্নিত করি।
হ্যাঁ, জি একটা তিল আছে, তিল কালো।
জি জি, কালো তিল আছে এবং কানেতে একটা কালো কালো তিল আছে।
আচ্ছা, এটাই হচ্ছে ভিয়েতনাম বোঝার উপায়।
জি, একদম ভিয়েতনাম। আর আমরা মাছগুলো প্রকৃত খুব সাইজ করে রাখি গ্রাহকদের দেওয়ার জন্য ভালোভাবে, যেতে
আচ্ছা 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 ভাই, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এই মাছগুলো আমরা কেজিতে এক কেজিতে কতটা ধরে তার উপরে কেমন দিয়ে এই মাছগুলো আমরা বেচা বিক্রি করে থাকি।
হ্যাঁ আচ্ছা
এই মাছগুলো হয়তো বা এক কেজিতে এক হাজার ধরলো, এক টাকা বিশ পয়সা, নব্বই পয়সা, এভাবে আমরা বেচা বিক্রি সবসময় করে থাকি।
আচ্ছা, আপনার এটা যে হাতে যেটা আছে এটা কত করে?
এটা এই মাছগুলো আমরা মূলত এক টাকা বিশ পয়সা বিক্রি করেছি।
আচ্ছা, এটা কত লাইনে আছে?
এটা কেজিতে ছয়শো লাইন, ছয়শো লাইন।
কেজিতে ছয়শো, এক টাকা বিশ পয়সা।
জি
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে পাঠানো যাবে?
জি, গোটা বাংলাদেশে এটা আমরা পাঠাতে পারবো।
তো মমিন ভাই, আপনাদের কি খালি পোনা বিক্রি করে কাজ শেষ? কেউ যদি মাছ চাষ জানতে চায়, শিখতে চায়, কি খাবার দেবে, কিভাবে পানি বিশুদ্ধ রাখবে, সেই বিষয়ে পরামর্শ দেবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই, কেন দিব না ভাই, এটাই তো আমাদের কাজ, পরামর্শটা দেওয়াই তো কাজ। মাছটা দিয়ে তো আমাদের দায়িত্বটা শেষ হয় না।
আচ্ছা
মাছটা দেওয়ার পরে বড় হওয়া পর্যন্ত মূলত আমি দায়িত্বটা নিয়ে থাকি যে তো মাছটা কি হাওলতে থাকে, কিভাবে থাকে।
আচ্ছা আচ্ছা, ওই চাষের উদ্যোক্তা যদি আপনাকে ফোন দিয়ে যদি পরামর্শ জানতে চায়, অবশ্যই আপনারা পরামর্শ দেবেন।
হ্যাঁ অবশ্যই আমি পরামর্শ দিব, আর পরামর্শ দিয়ে আমি তাদের আরো সুন্দর করে মাছটা পালন করার সহযোগিতা করব।
আচ্ছা ভাই, এই মাছটা যদি তিন মাস আমি পুকুরে কালচার করি তাহলে কতটাই এক কেজি হবে?
তিন মাসে এই মাছটা আমাদের কালচার হবে কেজিতে পনেরোটা, এক কেজি চলে আসবে একদম অরিজিনাল।
পনেরোটাই এক কেজি আসবে তিন মাসে।
জি,
সেই হিসাবে খাদ্য হিসাবে কি দিবে ভাই?
খাদ্য হিসাবে আপনি ফিড দিবেন, ফিড আর জীবাণুনাশক ওষুধ যেগুলো কীটনাশক আছে, আপনি দিনের পর দিন আমাকে ফোন করবেন, আমি এই জিনিসগুলো বলে দিব।
শুধুই ফিড। জি মমিন ভাই, এবার কি মাছ দেখাবেন ভাই?
ভাই আমি এবার মূলত শিং মাছের পোনা আমি আপনাদের দেখাতে চাই।
শিং মাছের পোনা।
জি
এই কালারটা তো অত্যন্ত সুন্দর, সোনালী কালার।
জি, আমাদের কালারটা নিয়ে গোটা বাংলাদেশ গর্ব করে। আদমদিঘির এই কালার এবং মাছের পোনার জন্য বিখ্যাত।
জি ভাই, এখানে যে শিং কালারটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে ভাই।
জি জি,
এই রকম কালার যদি বড় থাকে সেক্ষেত্রে ভাই ওই মাছের চাহিদাটা বাজারে খুব থাকে। আচ্ছা ভাই, এই শিং মাছটা কত লাইনে আছে?
এই এটা আমাদের কাছে ছয়শো লাইন আছে ভাইয়া।
ছয়শো লাইনে আছে শিং মাছ।
জি, ছয়শো লাইন।
আচ্ছা ভাই, আপনি যে একটু আগে আপনি আমাকে কই দেখালেন, কই আর শিং যদি আমি একটা পুকুরে চাষ করতে চাই সেটা ভালো হবে না একক শিং মাছ চাষ করা ভালো হবে?
জি,
আচ্ছা
যেহেতু আপনি শিং মাছটা এককভাবে চাষ করতে পারলে খুবই ভালো হয়, আর শিং মাছের সঙ্গে একটু দেশি মাগুরের পোনা যদি দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়।
জি আচ্ছা ভাই, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা বিক্রি করছি এক টাকা পঁচিশ পয়সা পিস।
এক টাকা পঁচিশ পয়সা এই শিং মাছ, এত সুন্দর শিং মাছটা, এটা তো সারা বাংলাদেশে পাঠানো যাবে।
জি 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 জি, আমি গোটা বাংলাদেশে পাঠাতে পারবো এবং বাংলাদেশ থেকে যারা যোগাযোগ করবে তারা আমার কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবে।
জি, এরপর কোন মাছটা দেখাবেন ভাই?
দেশি মাগুরের পোনাটা দেখাতে চাই।
দেশি মাগুর।
এবার দেশি মাগুরের পোনা দেখাবো ভাই।
আচ্ছা একটু দেখান তো আমার দর্শককে।
জি ভাই, এই যে দেশি মাগুরের পোনা, এটা একদম অরিজিনাল দেশি মাগুর। এটা
ভাই আমি দেশি মাগুর বুঝবো কিভাবে?
এই যে আমাদের কাছে দেশি মাগুরের যে একটা ডোরা কাটা দাগ আছে, এই দাগটা থেকে আপনারা বুঝতে পারবেন যে এটা দেশি মাগুর না হাইব্রিড কোনো মাগুর।
আচ্ছা
তো আমাদের এই ডোরা কাটা দাগের কারণে আমরা গোটা বাংলাদেশকে চিহ্নিত করে দিতে পারি যে এটাই দেশি মাগুর অরিজিনাল।
আচ্ছা, এটা কত লাইনে আছে এই মাগুরটা?
এই এই মাগুরটা আমাদের কাছে আছে আটশো লাইন।
আটশো লাইনের এটা, এক কেজিতে আটশো মাগুর উঠবে।
জি জি, আট জি আট এক কেজিতে আটশো পিস মাগুর উঠবে।
আচ্ছা,
আর এই মাগুরের প্রাইসটা আমরা বিক্রি করেছি শুধুমাত্র এক টাকা সত্তর পয়সা পিস।
এক টাকা সত্তর পয়সা। এত সুন্দর সুন্দর মাগুরগুলো ভাই, দেশি মাগুর, এবং সাইজটাও বেশ চমৎকার সাইজ।
পিস। জি জি
আচ্ছা ভাই, এটাও তো সারা বাংলাদেশে পাঠানো যাবে।
জি, এটাও সারা বাংলাদেশ পাঠাতে পারবো। এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে এই মাছগুলো আপনাদেরকে আমি সুস্থ সবলে মতো দিতে পারবো।
ভাই আর একটা কথা না বললে নয়, আমাদের অনেক দূর দূরান্ত থেকে দর্শকরা যদি মাছ নেয়, কোনো কারণে মাছ যদি ক্ষতিগ্রস্ত হয় পরিবহনে, সেক্ষেত্রে দায়ভারটা কার?
জি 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 এই ড্রাইভারটা আমি যেভাবে শিখাইয়ে দিব ওইভাবে যদি নিয়ে যেতে পারে, এই ড্রাইভারটা আমি নিব। মাছ মরে যে কেটে যে সেই মাছগুলো আমি পরবর্তী দিয়ে দিব।
আচ্ছা
আর এই মাছগুলো পুকুরে ছাড়ার পরে বড় হওয়া পর্যন্ত এনার যে দায়িত্ব কিভাবে লালন পালন করতে হবে সেই দায়িত্বটা আমি নিজে নিব, নিয়ে তাদেরকে বড় হওয়া পর্যন্ত সাজেশনটা আমি দিতেই থাকিব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি মূলত এই যে মমিন মৎস্য আড়তে আপনি কি কি মাছ উৎপাদন করেন ভাই?
জি,
পোনা মাছ একটু বলেন তো।
আমি এই মৎস্য আড়তে সকল প্রকারের পোনাগুলো উৎপাদন করে থাকি। দেশি মাগুর এর পোনা, শিং মাছের পোনা, ভিয়েতনামি কৈ মাছের পোনা, পাঙ্গাস মাছের পোনা, গুলশা মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা, পাবদা মাছের পোনা আমি বেচা বিক্রি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ আমাদের সারা বাংলাদেশ থেকে যে কোনো দর্শক যদি আপনার এখানে এই মমিন মৎস্য আড়তে আসতে চায়, catfish মোটামুটি সব মাছই পাবে।
জি জি জি, সকল রকমের পোনা আমি দিতে পারবো, আমার নিজস্ব উৎপাদন করা পোনা।
আচ্ছা মমিন ভাই, এবার কি মাছ দেখাবেন ভাই?
ভাই আমি এবার আপনাদেরকে চিতল মাছ দেখাবো ভাই, চিতল মাছের পোনা,
বাহ সুন্দর ভাই, চিতল মাছ একেবারে আনকমন একটা মাছ।
খুবই সুন্দর সাইজ। জি, একদমই আনকমন।
এই মাছটা সাধারণত যারা শৌখিন মাছ চাষি আছে ভাই, তারা কিন্তু এই মাছটা চাষ বেশি করে থাকে।
জি হ্যাঁ, তাদের একদম পছন্দের ফার্স্ট তালিকায় এই মাছগুলো থাকে ভাই।
চিতল মাছ থাকবে।
জি, আর এই মাছ,
আপনার সব মাছেই কিন্তু আনকমন মাছ আপনি দেখালেন আমাদেরকে।
জি ভাই, এই পোনাগুলো আমি সয়ে আদমদিঘিতে এত ভালো মাছের পোনাগুলো দিতে পারে না কেউ, সেই কারণে এই পোনাগুলো আদমদিঘি থেকে আমি অনেক অর্ডার পাই, গোটা বাংলাদেশ সাপ্লাই দেই পোনা, একমাত্র মান ভালো হওয়ার কারণে।
আচ্ছা
এত ভালো মানের পোনা আমি বাংলাদেশে অন্য কোথাও আপনারা পাবেন না।
আচ্ছা ভাই, এই চিতল মাছটার খাদ্য হিসাবে কি দেবে?
খাদ্য হিসাবে আমরা ছোট মাছ গুঁড়া মাছের ধানিগুলো খাওয়াই।
যারা বিলে ছাড়বে তারা তো অটোমেটিক সেই বিলে তো গুড়া মাছ থাকবেই।
জি হ্যাঁ, বিলে মাছ ছাড়লে গুঁড়া মাছ সবসময়ের জন্য থাকে।
ভাই এটা তো চিতল মাছের সাইজটা বেশ অনেকটা বড়, তো এটা কি সারা বাংলাদেশে পাঠানো যাবে?
জি জি জি, এটার থেকেও আমরা অনেক বড় বড় মাছগুলো গোটা বাংলাদেশকে পাঠাই, কিন্তু এটা ছোট মূলত কোনো সমস্যা নাই। এই মাছগুলো আমরা গোটা বাংলাদেশ অনায়াসে পাঠাতে পারবো, কোনো বিপদগ্রস্ত করতে হবে না কোনো গ্রাহকদেরকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিতল মাছের আপনার কি কি সাইজের চিতল মাছ আছে আপনার কাছে?
আমাদের আমাদের কাছে অনেক প্রকারের সাইজ হয়, আপাতত তিনটা সাইজ আছে আমাদের কাছে।
যেমন কি কি সাইজ?
এটা হচ্ছে মাঝারিটা, এটা ছোট একটা আছে, যেহেতু নতুন মাছ এই বছরে বের হয়েছে, তার কারণে আমাদের কাছে অ্যাভেলেবল অতটা সাইজ নাই, তিনটা সাইজ আছে।
জি আচ্ছা।
ভাই আমাদের কাছে বর্তমানে যে সাইজটা আপনারা মূলত এখনই দেখলেন, এটা আমরা বিক্রি করছি বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পিস, পার পিস তেতাল্লিশ টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা,
এতে যদি আপনারা সবসময়ের জন্য বেশি নেন তার জন্য হয়তো দু এক টাকা কম বেশি করতে পারবো আমরা।
হুম, দামটা কমে আসবে।
আর মাছটা অনেক বড়, সে কারণে দামটা হয়তো বা আপনাদের কাছে বড় লাগতেছে, কিন্তু মূলত মাছের বড়র কারণে মূলত দামটা বড় লাগতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, চিতল মাছটা সাধারণত কোন পুকুরে চাষ করব ভাই আমি?
চিতল মাছটা মূলত আপনি বাংলা মাছ সাথে এই মাছগুলো মিশ্রণভাবে চাষ করতে পারবেন।
আচ্ছা, আমরা যতটুকু জানি চিতল মাছ একটা রাক্ষসের মাছ ভাই, অন্য মাছের সাথে চাষ করলে মাছ খেয়ে ফেলবে না?
জি না, অন্যান্য মাছ বলতে আপনি catfish জাতের যে পাঙ্গাস, পাঙ্গাসের সঙ্গে এই মাছটা ভালো চাষ করতে পারবেন। আর পাঙ্গাসের সঙ্গে চাষ চাষ করলে এই মাছটার ফলাফল খুবই ভালো হবে আপনার। যেহেতু এর আগে আমরা যা যাদেরকে মাছগুলো দিয়েছি তারা বলেছে যে পাঙ্গাসের সাথে ফলাফল খুবই ভালো, আর আমরা নিজেরাও চাষ করি, খুবই ভালো প্রোডাকশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি শুধু পোনাই বিক্রি করেন না, আপনি নিজেও মাছ কালচার করেন।
জি আমি জি নিজেও কালচার করি এবং পোনা বেচা বিক্রি করি এবং রেণুর থেকে আমরা পোনাটা উৎপাদন করি।
আচ্ছা, তো মমিন ভাই, আপনার এই চমৎকার ভিয়েতনাম কই, দেশি শিং এবং আপনি দেশি মাগুর, সেই সাথে চিতল মাছ আপনার আপনি আমাদেরকে দেখালেন।
জি
আমরা প্রত্যাশা করি আমাদের দর্শকরা এই ধরনের মাছের যদি প্রয়োজন হয় আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি ভাই আজকে আদমদিঘি থেকে। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন আদমদিঘি এই মোমিন মৎস্য আড়তে এসে এই ভিডিওটা স্থাপন করলেন, তো তার জন্য মূলত আপনাকে হাজার হাজার বার ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।